বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, খেলো ধর্মনগর প্রতিযোগিতার কবাডিতে ধর্মনগর প্রেস ক্লাব পরপর চারটি ম্যাচে জয়ী হয়ে সবার নজর কেড়েছে। জমে উঠেছে খেলা ধর্মনগর প্রতিযোগিতায়। যতদিন যাচ্ছে প্রতিযোগিতা ততই জমে উঠেছে। আবাল বৃদ্ধ বনিতা, বিশেষ করে যুব সমাজ যারা সন্ধ্যার পর কালীবাড়ি দিঘির পাড়ে আড্ডা আর মোবাইল নিয়ে দিন কাটাতো, তারা এখন এইসব ছেড়ে ভিড় জমাচ্ছে খেলো ধর্মনগরের প্রতিযোগিতাগুলো দেখতে। শনিবার ধর্মনগর প্রেস ক্লাবের সাথে কবাডিতে উত্তেজনাপূর্ণ খেলা ধর্মনগর প্রেস ক্লাব জয়ী হয়েছে। প্রথমার্ধে ধর্মনগর প্রেস ক্লাব ত্রিশ তেরোতে এগিয়েছিল। দ্বিতীয়ার্ধে যখন খেলা শেষ হয় তখন ধর্মনগর পঞ্চাশ ত্রিশ পয়েন্টে জয়লাভ করেছে। এই উত্তেজনাপূর্ণ খেলায় রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন এবং পুর পরিষদের চেয়ারম্যান প্রদ্যুৎ সরকার দুই দলের খেলোয়াড়দের পরিচিত হন। আজকের এই কবাডি ম্যাচ অনেকটা ভারত পাকিস্তান ম্যাচের মতো উত্তেজনাপূর্ণ ছিল বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। বিস্তারিত জানবো, নিউজ ভ্যানগার্ডের প্রতিনিধি রূপক দেবনাথ রয়েছেন টেলিফোন লাইনে। রূপক দা, যারা জানার চেষ্টা করব, আজ খেলো ধর্মনগর প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে এবং কবাডি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে, কি রকমের সাধারণ মানুষ কিভাবে উপভোগ করেছেন গোটা খেলাটা?
একদম দেখুন, এই ধর্মনগর পৌর পরিষদের উদ্যোগে যে খেলো ধর্মনগর যে আয়োজন করা হয়েছে, সেখানে ওরা মোট আঠারোটি ইভেন্টের মধ্যে খেলা শুরু করেছে। তো সেখানে বিভিন্ন ক্লাব সংস্থা এবং বিভিন্ন ওয়ার্ড সেখানে টিম দিয়েছে। সেই কুড়ি তারিখ থেকেই খেলা শুরু হয়েছে, দেড় মাস ব্যাপী চলবে সেই খেলা। তো আমাদের press club Dharmanagar press club থেকেও টিম দেওয়া হয়েছে মোট পাঁচটি ইভেন্টে। ক্যারাম, কবাডি, ক্রিকেট এবং চেস, এই ধরনের পাঁচটি ইভেন্টে প্রেস ক্লাব থেকেও টিম দেওয়া হয়েছে। তো গতকাল গতকাল ছিল প্রেস ক্লাব এবং বয়েজ ক্লাবের মধ্যে সে কবাডি ম্যাচ। তো পরপর এর আগেও তিনটি ম্যাচ জয়লাভ করে মানে কবাডিতে ধর্মনগর প্রেস ক্লাব, এবং গতকালকের ম্যাচও কিন্তু ধর্মনগর প্রেস ক্লাব পঞ্চাশ ত্রিশে জয়লাভ করে।
একদম, এই বিষয়টাকে কেন্দ্র করে আগামী দিনে আর কি কি কম্পিটিশন সেখানে রয়েছে এবং তার পাশাপাশি ধর্মনগরের সাধারণ মানুষের কি বক্তব্য এই খেলাধুলাকে কেন্দ্র করে?
একটা জিনিস দেখুন, এই ধরনের অনুষ্ঠান কিন্তু আগে কোনোদিন হয়নি। সেই দেড় মাস ব্যাপী যে খেলো ধর্মনগর শুরু করা হয়েছে পৌর পরিষদের উদ্যোগে, সেখানে আগে কিন্তু যে বিবাহ গ্যালারিতে বা কালী কালীদিঘির পাহাড়ে সেখানে যে একটা বাজে আড্ডা বসতো, সেই মোবাইল নিয়ে পোলাপান ব্যস্ত থাকতো এবং বিভিন্ন মাঠগুলি কিন্তু এখন খালি পড়ে থাকতো। সবাই কিন্তু সেই মোবাইল নিয়ে কিন্তু ব্যস্ত। আজকালকার দিনে মানে মাঠমুখী কোনো ছাত্রছাত্রীরা হোক আর ইয়ে হোক, যুবকরা হোক, কিন্তু মাঠমুখী কিন্তু হচ্ছে না। তো সেই জায়গাতে দাঁড়িয়ে সেদিন থেকে খেলা শুরু হয়েছে খেলা ধর্মনগরে, সেদিন থেকে কিন্তু প্রায় প্রত্যেক প্রত্যেকটি ছোট বড় প্রত্যেকটি মাঠে কিন্তু রোজ প্র্যাকটিস চলছে এবং প্রত্যেকটি আহ প্রত্যেকটি ক্লাব ও সংস্থা সেখানে টিম দিয়েছে, ওরা প্র্যাকটিস করছে এবং প্রত্যেক দিন যে রাত্রেবেলা সন্ধ্যাকালীন সন্ধ্যা থেকে যে খেলাগুলো শুরু হয়, সেই খেলাগুলো কিন্তু উপভোগ করার জন্য কিন্তু ধর্মনগরবাসী এবং বিশেষ করে যুবকরা সেখানে কিন্তু একদম উৎসবের মেজাজে কিন্তু সেখানে যোগদান করছে।
একদম অসংখ্য ধন্যবাদ রূপক বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। অবশ্যই এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা দেখা যাচ্ছে, খেলো ধর্মনগর প্রতিযোগিতায় কবাডিতে ধর্মনগর প্রেস ক্লাব পরপর চারটি ম্যাচে জয়ী হয়েছে, সবার নজরে চলে এসেছে ধর্মনগর প্রেস ক্লাব। জমে উঠেছে খেলো ধর্মনগরের প্রতিযোগিতা। যতদিন যাচ্ছে প্রতিযোগিতা ততই কিন্তু জমে উঠছে। আবাল বৃদ্ধ বনিতা, বিশেষ করে যুব সমাজ যারা সন্ধ্যের পর কালীবাড়ি দিঘির পাড়ে আড্ডা বা মোবাইল নিয়ে ব্যস্ত থাকতো, তারা কিন্তু এবারে এই খেলাগুলো দেখছেন এবং সময় নষ্ট না করে খেলাগুলো দেখছেন। যেমন একই রকম ভাবে তাদের উৎসাহ বাড়ছে খেলাধুলার দিকে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।